৪২ রানের ব্যবধানে ১০ উইকেট বাংলাদেশের। ১০১ রানে ০ উইকেট থেকে ১৪৩ রান করতে গিয়েই অল আউট বাংলাদেশ। এমন মহাবিপর্যয়ে ব্যাটিং বাংলাদেশ দল সর্বশেষ কবে দেখেছে তা নিয়ে প্রশ্ন জেগেছে সবার মনেই। সেটাও এমন এক দলের সঙ্গে, যারা কিনা বিশ্বকাপে জায়গা নিতেই ব্যর্থ হয়েছে। পুরো সিরিজেই প্রশ্নবিদ্ধ ছিল বাংলাদেশের ব্যাটিং ইউনিট। মিরপুরে ইনিংসের প্রথম দিকটা দেখে খানিকটা আশা ভরসা হয়তো পেয়েছিল টাইগার ভক্তরা। কিন্তু কিসের কী, মিরপুরে মহাবিপর্যয়ে বাংলাদেশ টি-টোয়েন্টি ব্যাটিং সামর্থ্য নিয়েই প্রশ্ন তুলেছে আবারও একবার। ব্যাটিং ইনিংস দেখে স্টেডিয়ামে জড়ো হওয়া হাজারো দর্শক। জিম্বাবুয়ের সামনে চতুর্থ ওয়ানডের টার্গেট মোটে ১৪৪ রান। ১০ ওভারে ৯০ করার পর টাইগারদের ইনিংস থেমেছে ১৯ ওভার ৫ বলে। তানজিম তামিমকে দিয়েই বিপর্যয় শুরু। তানজিম তামিমকে নিয়ে বিপর্যয় শুরু। ৩৪ বলে ফিফটি পূরণ করার পর জঙ্গোয়ের বল উড়িয়ে মারতে গিয়ে ক্যাচ আউট হন। যদিও নিজের কাজটা তিনি ঠিক করেছিলেন। ৫২ রানে ফেরেন এই ওপেনার। একই বলকে উইকেট দিয়েছেন সৌম্যও। কিছুটা ধীরগতির ইনিংসে ৩৪ বলে ৪১ রান করে হয়েছেন এলবিডব্লিউ। চলতি সিরিজে দারুণ ছন্দে থাকা হৃদয়ও এদিন ব্যর্থ। সিকান্দার রাজার বলে সুইপ খেলতে গিয়ে ডিপ স্কয়ার লেগে বেনেটের হাতে ক্যাচ দিয়েছেন মিডল অর্ডার ব্যাটসম্যান। ১০ মাস পর টি-টোয়েন্টিতে খেলতে এসে সাকিবও ব্যর্থ। ব্যাটে প্যাডে বিশাল গ্যাপ দিয়ে বল ঢুকতেই সমস্যা হয়নি। বেনেটের বলে ক্লিন বোল্ড হয়ে ফিরেছেন মাত্র ১ রান করেই সাকিব আল হাসান। একই ওভারে শেষ হয়ে ফিরেছেন অধিনায়ক শান্ত। দম ফেরার আগেই ফিরেছেন সাকিব আল হাসান ১ রান করে। এবং কি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত করেছেন মাত্র ২ রান। এবং কি জাকির আলীও ৬ রান করে ফিরেছেন প্যাভিলিয়নে। আসা যাওয়ার মিছিল দেখে মিরপুর গ্যালারিতে দর্শকরা তখন স্লোগান দিচ্ছে ভুয়া ভুয়া স্লোগান। তানজিম সাকিব একটা চার মারতে পেরেছিল। বিপর্যয়ের মাঝে ওটা যেন ক্ষতিকর হয়েছে বেশি। ভাগ্যটাও ভালো অবশ্য পাশে ছিল না তার। দিন যেন খারাপ যাবে, এটাই পুণ্য ছিল। নয়তো বল কেন নিচের কোনায় লেগে স্টাম্পে ওভারে নেমে আসবে। শেষ হয়েছে মুস্তাফিজের উইকেট। মুজারাবানির বাড়তি বাউন্সে বলে উইকেটের পিছনে গিয়ে ক্যাচ। ৪২ রানের ব্যবধানে ১০টি উইকেট হারিয়েছে বাংলাদেশ। ইনিংস শেষ ১৪৩ রানের মধ্যেই।